হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে। মিশরি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো থাকতেছে একদম কোটি।
মানে এগুলো কিন্তু সোয়েটার কালেকশন দেখে বুঝতে পারছেন আপনারা, যেগুলো বর্তমান সময়ে কিন্তু অনেক বেশি চলছে।
হ্যাঁ, কার্ডিগান সোয়েটার খুবই সুন্দর দেখেন।
কার্ডিগান সোয়েটার এগুলো কিন্তু অনেক বেশি চলছে। দেখেন এগুলো কিন্তু যে কারোর জন্য আপনারা নিতে পারবেন, অনেক সুন্দর।
মদন আপনি ধোকা বানালা দিয়া
আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন।
খুবই সুন্দর দেখেন।
দেখেন যার যেটা লাগবে।
আর এগুলো কিন্তু আপনি সবার গায়ে হবে একদম স্টিচ, খুবই সুন্দর আর অনেক সফট।
এই বছর এগুলো অনেক বেশি চলছে। এগুলো কত করে দিচ্ছেন ভাইয়া?
মাত্র 400 টাকা পিস, খুবই সুন্দর।
400 টাকাতেই দিয়ে দিচ্ছেন না? এগুলো কিন্তু অনেক সুন্দর। এগুলো যে বাচ্চা থেকে শুরু করে বড়রা, মানে 10-12 বছর থেকে শুরু করে বড়রা সবাই, কাপড়গুলো খুবই ভালো হবে এবং ভিতরে কিন্তু দেখেন খুব সুন্দর, মানে এগুলো পরলে কি ভালো হবে।
সবাই, হ্যাঁ সবাই নিতে পারবেন। কাপড় কিন্তু একদম আঙ্গুরি কাপড়, খুবই সফট কাপড়। এগুলো কিন্তু একদম ইনটেক, এই যে সবগুলোর সঙ্গে একদম সিল আছে, একদম নতুন মাল, মাত্র 400 টাকা, খুবই সুন্দর।
হ্যাঁ, ইনটেক মাত্র 400-তে পেয়ে যাচ্ছেন।
যার যেটা পছন্দ হয় খুবই দ্রুত অর্ডার করতে হবে।
যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিবেন।
একদম বুক ফাড়া, সবগুলো কিন্তু বুক ফাড়া কাটিগেন, খুবই সুন্দর,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
নিতে পারবেন, খুবই সুন্দর দেখেন।
দেখেন অনেক সুন্দর,
যার যেটা পছন্দ হয় খুবই দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশ একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ 150, 150 টাকা পাঠালে অর্ডারটা কনফার্ম।
খুবই দ্রুত অর্ডার করবেন। 150 টাকা, 150 টাকা পাঠালে অর্ডারটা কিন্তু কনফার্ম হয়ে যাবে।
খুবই সুন্দর,
যার যতটুকু লাগবে।
যার যেটা লাগে খুবই দ্রুত অর্ডার করতে হবে,
খুবই সুন্দর। দেখেন
যার যে ডিজাইনটা পছন্দ হয়। এই যে দেখেন কত সুন্দর একটা কালেকশন।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দাম থাকছে মাত্র 400 টাকা।
আর এগুলো কিন্তু একদম ফিটিং, সবগুলো আপনার ফিটিং মাপ আছে। দেখেন কত গর্জিয়াস,
খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা আর এগুলো থাকছে 400 টাকা।
400 টাকা। যাই যেটা ভালো লাগে খুবই দ্রুত অর্ডার করতে হবে।
খুবই সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। দেখেন আবার কালারগুলো অনেক সুন্দর, এক একটা এক এক ডিজাইন, কালারগুলো অনেক সুন্দর।
একদম ইনটেক, এগুলো ইনটেক কালেকশন, খুবই সুন্দর, নতুন এগুলো আছে আমাদের,
কম দামে পেয়ে যাচ্ছেন, খুবই কম দামে পেয়ে যাচ্ছেন, মাত্র 400 টাকাতেই পেয়ে যাচ্ছেন,
একদম বুক ফাড়া কাটিগেনগুলো, এগুলো মাত্র 400, একদম অফার।
অনলি 400।
মিশরি থেকে একদম অফার, ধামাকা একটা অফার। খুবই দ্রুত অর্ডার করতে হবে।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
সারা বাংলাদেশ একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম।
ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। যেটা দেখছেন সেটাই পাবেন, নিতে পারবেন।
150 টাকা পাঠানোর পরে যার যে কয়টা ইচ্ছা নিতে পারবেন, একটা ডেলিভারি চার্জ পাঠালেই।
হ্যাঁ, অনেক সুন্দর,
খুবই সুন্দর, মাত্র 400 টাকা পিস, খুবই দ্রুত অর্ডার করতে হবে।
মাত্র 400 টাকাতেই পেয়ে যাচ্ছেন। খুবই দ্রুত অর্ডার করবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারবেন। Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01737779662। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।